মুখ্যমন্ত্রীর সফরের আগে বহরমপুরে গুলি, ক্লাব চত্বরে শূন্য 6 থেকে 7 রাউন্ড গুলি, দুই তৃণমূল কর্মী গুরুতর আহত, চাঞ্চল্য ছড়ালো শহর জুড়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বহরমপুর সফরের ঠিক আগেই রোববার রাতে শহরের মধুপুর এলাকায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের অনক্ষেত্র চেহারা নিল ক্লাব প্রাঙ্গণ। অভিযোগ, স্থানীয় এক তৃণমূল কর্মীকে ঘিরে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে শূন্য অন্তত 6 থেকে 7 রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা। এরপরেই মারধরের ঘটনা, যা রীতিমতো আতঙ্ক ছড়ায় এলাকায়। ঘটনায় গুরুতর আহত হন তৃণমূলের সক্রিয় কর্মী মিঠু জৈন সহ আরও একজন। দুজনকেই ভর্তি করা হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। আক্রান্তদের তরফে বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়, তবে অভিযুক্তরা ইতিমধ্যে পলাতক বলে জানা গেছে। স্থানীয়দের প্রশ্ন, মুখ্যমন্ত্রীর আগমনের প্রাক্কালে যখন শহরে সর্বোচ্চ সতর্কতা, তখন কিভাবে প্রকাশ্যে গুলি চলে? এই ঘটনা ঘিরে শহরে উত্তেজনা ছড়িয়েছে এবং আবারও সামনে এসেছে শাসক দলের অন্তর্দ্বন্দ্বের চিত্র।
দেখুন, আমি বাবুলোনা ক্লাবে আমি যেমন প্রত্যেকবার বসি, আজকে বসেছি। রাত তখন 10:30 বাজে। কিছু মধুপুরের চারজন ছিল, কিছু অজ্ঞাত ছিল, তাদের প্রত্যেককে আমি বাই নেম বাই ফেস চিনি। কারণ এরা প্রত্যেক কটা ছেলে আমি যে দলের সঙ্গে জড়িয়ে আছি, যে দল দীর্ঘদিন ধরে ভালোবেসে ফেলেছিলাম, সে দলেরই সঙ্গে ওরা পাপাই বলে মিশে, পাপাই ঘোষ বর্তমানে যুব সভাপতি, তার সঙ্গে আছে। আমার কথাটা হলো যে এটাই যে হঠাৎ করে কিছু ছেলে এলো, ওর জীবনে হয়নি আমাদের বাবুলোনা যুব কমিটি বা বাবুলোনা ক্লাবে, তার মধ্যে একটা ছেলে বা দুটো ছেলে আর্মস নিয়ে এলো, আর্মস নিয়ে এসে গুলি চালালো। কিছু গুলি আকাশে চালালো, কিছু গুলি আমাদের তাক করেছে। 6 রাউন্ড বা 7 রাউন্ড গুলি চালিয়েছে। তার মধ্যে কিছু রাউন্ড কিন্তু আমরা পুলিশের হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি যে খুলবো। তারপর যখন বেধড়কভাবে আমাকে আরও এক চেয়ারের বাড়ি, ধামাটের বাড়ি, একটা টুল ফ্যান ছিল, টুলের ফ্যানের বাড়ি, যে কারণেই হোক ওরা বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ আমি সব পেয়েছি। সুমন রায়চৌধুরী বলে একটা ছেলে ছিল মধুপুরের বাড়ি, প্রত্যেকে তৃণমূল করে। আমি যে দল করি সে তৃণমূলই করে। আমার এটাই অবাক লাগছে, একদম আমি তৃণমূল করি, ওদের অনেক আগে থেকে করি। আমার এটাই অবাক লাগছে যে মুখ্যমন্ত্রী কাল আসবে, এই যে আর্মস, এত কিসের আর্মস, কে দিচ্ছে আর্মস ওদেরকে? এত বাচ্চা বাচ্চা ছেলে, এরা বয়স বেশি না এদের, এদেরকে আমরা দেখেছি এদেরকে। দেখুন, আমি কারণ তো আমি এটাই তো আমার কাছে অবাক, যে কারণেই হোক, ধরুন আমি খারাপ, আমি ভালো না, আমি দলটা হয়তো করছি না ভালোভাবে, বা আমি দল করতে চাইছি না, যে কারণেই হোক, তো ফায়ার করবে নাকি তা বলে? 6 রাউন্ড গুলি করেছে। হ্যাঁ, ফায়ার করা তো অনুমতি তো দেয়নি, গায়ে লেগেছে বলতে যেমন তেমন করে বেঁচেছি, আমরা তো পড়ে গেছিলাম। দেখুন, আমার তো মাথায় এখন 8টা মতন সেলাই, ওর মাথাও চাটকায় সেলাই। আমরা মেডিকেল কলেজে গিয়েছিলাম, আমাদেরকে অ্যাডমিট করতে বলছিল, কি অ্যাডমিট হবো, বাড়িতে সবাই ভয় করছে, কাঁদছে, অ্যাডমিট হইনি আমরা, অ্যাডমিট ছাড়া তো কোনো উপায় নেই, কিন্তু অ্যাডমিট হইনি। কেন অ্যাডমিট হবো? বলছে অ্যাডমিট হলে কেস করা যাবে, বলছে অ্যাডমিট করলে কেস করা যাবে। কিসের কেস? আরে দল যে দল করি সে দল দেখুক ব্যবস্থা কি হচ্ছে এদের।
না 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 না, আমার সঙ্গে দেখুন, যারা আজকে যে মিডিয়া আপনারা এসছেন, কোনো না কোনোভাবে তারা আমাকে চেনেন। আমি বাবুলবোনা পুজো করি, তৃণমূলটা করি এবং বাবুলবোনা পুজো করি, এই দুটো আমার অস্তিত্ব। দেখুন, এই মুহূর্তে তো কোনো পদ ডিক্লেয়ার হয়নি। আমি আগে যুব সভাপতি ছিলাম শহরের, টাউনের সেক্রেটারি ছিলাম, জেলা সেক্রেটারি। একদম একদম যে চালিয়েছে সে হলো যুব সভাপতি পাপাই, তার ইন্ধনে এরা চালিয়েছে প্রত্যেকে। একদম বিশু যে ছেলেটা থাকে ওর সঙ্গে থাকে, মেঘনাথ যে ছেলেটা থাকে ওর সঙ্গে থাকে, সুমন রায়চৌধুরী যে ছেলেটা থাকে ওর সঙ্গে থাকে। তাহলে আমি ধরে তো নিব যে কার সঙ্গে কে আছে। হঠাৎ করে উড়ে এসে এলো না। হ্যাঁ, মিঠু জৈন আমার। বর্তমানে দেখুন, আমি তৃণমূলটা করি, বর্তমানে তো কমিটি হয়নি। দেখুন, অনেকে ছিল, আমি তো ওকে চোখে দেখতে পাইনি পাপাকে, কিন্তু যে ছেলেগুলো ছিল, আরে আমি তো চিনি, তৃণমূলটা তো আমি করি, আমি জানি না কে ছেলেগুলো কে, প্রত্যেকটা তৃণমূলের ছেলে।
আজকে সন্ধ্যাবেলায় আপনারা সকলেই জানেন যে আগামীকাল আমাদের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরে আসছেন এবং সেখান থেকে সামশেরগঞ্জ তার বিভিন্ন প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে যাবে। সেই মোতাবেক পার্টির ইনস্ট্রাকশনে আজকে আমরা আমাদের শহর তৃণমূল যুব কংগ্রেসের যত সৈনিক ছিল তাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছিলাম যে তারা তাদের এলাকা থেকে যথাসংখ্যক লোকজন নিয়ে আমরা আমাদের সুপ্রিমো, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে সুস্বাগতম জানানোর জন্য কয়াফিল্ড ময়দানে জমায়েত হতাম। সেই মোতাবেক আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের সৈনিকরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে মমতা ব্যানার্জির উন্নয়নের প্রকল্পের কথা বলে মানুষকে অনুপ্রাণিত করে সেই প্রোগ্রামে আনার জন্য অনুপ্রাণিত করছিল। সেই সময় একটা সময় মিঠু জৈন তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ছিল, বর্তমানে তিনি একজন বিজেপির সমাজবিরোধী নামে তাকে চেনে। সে তার কিছু লেঠেল বাহিনী নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে চড়াও হয়। সেই সময় এলাকার সাধারণ মানুষ তাদের প্রতি প্রতিবাদ জানায় এবং তাদের এলাকায় একটা বাবুলবোনা নামে একটা ক্লাব ছিল, সেই ক্লাবটিতে বিভিন্ন অসামাজিক কাজকর্ম এবং মদ্যপানের সঙ্গে বিভিন্ন সমাজ বিরোধীদের ওখানে আনাগোনা হতো। সেই মোতাবেক এলাকার মানুষজন এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সহ সাধারণ মানুষ সকলে গিয়ে সেই ক্লাবের উপরে চড়াও হয়। সেই ঘটনা শুনে আমি এলাম। সেই ঘটনায় যারা প্রত্যক্ষ দোষী ছিল তারা আইনতভাবে যেন শাস্তি পায়, কারণ যে কোনোই ঘটনা দুঃখজনক, যে কোনো হতাহতের ঘটনা এবং এই হামলার ঘটনা দুঃখজনক, তার প্রতি আমরা ধিক্কার জানাই এবং আমরা ওগুলো বাজে, ওগুলো পুলিশ প্রশাসন তদন্ত করে বলতে পারবে। এখন ঘটনা কোনো খবর আমাদের কাছে নেই। পৌরপিতা অলরেডি আপনাদের কাছে প্রেস বাইট করেছে এবং এই ঘটনা সম্পর্কে আমরা কিছুই জানি না। মিঠু জৈন একটা সমাজ বিরোধী এবং সে এখন বিজেপির একটা সমাজ বিরোধীদের পুরো র্যাডার নিয়ে সে এলাকায় একটা সন্ত্রাস করার চেষ্টা করছে, মানুষ তার মোকাবেলা করছে। আমার নাম পাপাই ঘোষ, বহরমপুর শহর তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।